গাজাতে চলছে ব্যাপক নৃশংস গণহত্যা, যা থামার কোনো লক্ষণ নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, গাজায় চলছে ব্যাপক নৃশংসতা ও অমানবিকতা। মানবতার ধ্বজাধারী পশ্চিমা বিশ্ব আজ মানবতার সংজ্ঞাই যেন ভুলে গিয়েছে। এই মানবতার ফেরিওয়ালারা যে কতটা অমানবিক ও নৃশংস, তা আগামীর কোনো একটি এপিসোডে আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। এদিকে ইসরায়েলি নৃশংস হামলার প্রতিবাদে পালিত হচ্ছে নো স্কুল নো ওয়ার্ক কর্মসূচি। গণহত্যা বন্ধে সারা বিশ্বে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, অফিস, আদালত বন্ধ রাখার আহ্বান জানায় গাজাবাসী। সেই আহ্বানে সাড়া দিয়ে সারা বিশ্বের ন্যায় বাংলাদেশেও পালিত হয়েছে এই কর্মসূচিটি। কর্মসূচিতে অংশগ্রহণ করেন সকল শ্রেণী পেশার মানুষ, তবে তরুণদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিকে কিছুদিন পূর্বের একটি ভিডিও নতুন করে মানুষের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে, যেখানে শুনতে পাওয়া যায় গাজার একজন মুয়াজ্জিনের কান্না জড়িত কণ্ঠের আজান, যা ছিল সত্যি হৃদয় বিদারক। চলুন শুনে আসি সেই আজানের অংশবিশেষটুকু।
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح.